RC EDUTECH চ্যানেলে তোমাদের আরেকবার সকলকে আমি স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় বাংলার ব্যঞ্জন বর্ণের দুটি গুরুত্বপূর্ণ বর্ণের উচ্চারণ নিয়ে। এই দুটি গুরুত্বপূর্ণ বর্ণ হলো, একটি হলো বর্গজ আর একটি অন্তস্তীয় জ। দুটার উচ্চারণই জ, কিন্তু যখন আমরা উচ্চারণ করি বা যখন আমরা ব্যঞ্জন বর্ণ পড়ি তখন একটিকে আমরা বলছি বর্গজ আর একটিকে বলছি অন্তস্থ জ। কিন্তু আমরা কোনোদিন কি ভেবে দেখেছি যে বর্গজকে আমরা বর্গজ বলছি কেন আর অন্তস্তীয় জকেই বা অন্তস্তীয় জ বলছি কেন? এছাড়া আমরা কি এই অন্তস্তীয় জ আর বর্গজ কোন কোন শব্দের ক্ষেত্রে কোথায় কোথায় বসে বা কোন শব্দে আমরা বর্গজ ব্যবহার করব আর কোন শব্দের ক্ষেত্রে আমরা অন্তস্তীয় জ ব্যবহার করব, এটা আমরা কোনোদিন কি দেখার চেষ্টা করেছি বা ভেবে দেখার চেষ্টা করেছি? না। আমরা বাংলা পড়ার সময় মোটামুটি একটা ধারণা করে নিই বা অভ্যাসে পরিণত হয়ে যায় যে কোন জায়গায় বর্গজ বসে আর কোন জায়গায় অন্তস্তীয় জ। চলুন তাহলে আজকে আমাদের দেখে নেওয়া যাক যে বর্গজ আর অন্তস্তীয় জ নামকরণ কেন বর্গজ হয়েছে আর অন্তস্তীয় জ নামকরণ কেন অন্তস্তীয় জ হয়েছে। এছাড়া কোন কোন শব্দের ক্ষেত্রে আমরা বর্গজ ব্যবহার করব আর কোন শব্দের ক্ষেত্রে আমরা অন্তস্তীয় জ ব্যবহার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই বর্গীয় জ উচ্চারণ কেন বর্গীয় জ আমাদের জানতে হবে। তার আগে বলে নিই যে বর্গীয় বাংলা ব্যাকরণের ক্ষেত্রে বর্গীয় শব্দের অর্থ কিন্তু সারি বা লাইন। ভালো করে যদি তোমরা লক্ষ্য করো, ক থেকে নিয়ে ম পর্যন্ত যে ব্যঞ্জন বর্ণগুলি রয়েছে প্রত্যেকটি বর্ণগুলি কিন্তু এক একটি সারিতে বা লাইনে বসানো রয়েছে বা সাজানো রয়েছে। তাই এই 25টি বর্ণকে বলা হয় বর্গীয় বর্ণ। আর আমাদের যে বর্গীয় জ, এই বর্গীয় জ কিন্তু এই 25টি বর্ণের বা এই বর্গীয় বর্ণগুলির মাঝখানে, তাই বর্গীয় জ এমন নামকরণের উচ্চারণ। এবার প্রশ্ন আসতেই পারে যে আমরা এই 25টি বর্গীয় বর্ণের মধ্যে আমরা ক কে কেন বর্গীয় ক বলি না, খ কে কেন বর্গীয় খ বলি না? তাহলে আমি এখানে বলি যে এই ক বা খ পুরো ব্যঞ্জন বর্ণ জুড়ে কিন্তু একটি ক রয়েছে, একটি খ রয়েছে। এদিক থেকে যদি তোমরা দেখো জ কিন্তু পুরো ব্যঞ্জন বর্ণ জুড়ে দুটি জ রয়েছে। তাই এই দুটি জকে আলাদা আলাদা করে চিহ্নিত করার জন্যই এই বর্গীয় শব্দটি ব্যবহার করা হয়ে থাকে, তাই বলা হয় বর্গীয় জ। এবার অন্তস্তীয় জর উচ্চারণ নিয়ে আমরা আলোচনা করি যে অন্তস্তীয় জকে আমরা কেন অন্তস্তীয় জ উচ্চারণ করে থাকি। তার আগে অন্তস্থ শব্দের অর্থ আমাদের জানতে হবে। অন্তস্থ শব্দের অর্থ কিন্তু মধ্যবর্তী বা মাঝামাঝি। এখানে অন্ত শব্দের অর্থ শেষ নয়, কারণ অন্ত অন্ত শব্দের পরে বিসর্গ রয়েছে, আর অন্ত শব্দের পরে বিসর্গ হয়ে যদি অন্তস্থ হয় সে তার অর্থ হয়ে যায় কিন্তু মাঝামাঝি বা মধ্যবর্তী।
এবার আমাদের জানতে হবে যে অন্তস্থ কেন অন্তস্থ হলো। এবার ক থেকে নিয়ে ম পর্যন্ত, ক থেকে নিয়ে ম পর্যন্ত 25টি বর্গের কথা একটু আগে আমরা জানলাম। এই 25টি বর্গকে একসঙ্গে বলা হয় কিন্তু স্পর্শ বর্ণ। অন্যদিকে তালবস্য, মদনস্য, দন্তস্য আর হ, এই যে 5টি বর্ণ রয়েছে, এই 5টি বর্ণকে একসঙ্গে বলা হয় উষ্ম বর্ণ। তাহলে যদি ভালো করে লক্ষ্য করি, এই স্পর্শ বর্ণ আর উষ্ম বর্ণের মাঝামাঝি এই জটি অবস্থিত, তাই এই জকে আমরা অন্তস্থ জ বলে থাকি। কোন কোন শব্দ লেখার সময় আমরা বর্গজ ব্যবহার করব আর কোন ক্ষেত্রে অন্তস্থীয় জ ব্যবহার করব, তার জন্য কয়েকটি আমি উদাহরণ তোমাদের সামনে আমি তুলে ধরছি। যেমন শব্দের শেষে সবসময় বর্গজ ব্যবহার করা হয়। এছাড়া ক্রিয়াবাচক শব্দের শেষেও বর্গজর ব্যবহার আমরা লক্ষ্য করি। যেমন শব্দের শেষে বর্গজর ব্যবহারের উদাহরণ যদি আমি বলি, যেমন কাচ, ভাজা, রোজ, খোঁজা ইত্যাদি। আবার ক্রিয়াবাচক শব্দের শেষে যেমন কাচ, ভাজা, খোঁজা, এগুলো ক্ষেত্রেও কিন্তু বর্গজ শব্দের শেষে বসে থাকে। অন্যদিকে অন্তস্থ জ, অন্তস্থ জ বেশিরভাগ ক্ষেত্রে তৎসম শব্দ যেগুলো, অর্থাৎ যে সকল শব্দ সংস্কৃত থেকে বাংলায় এসেছে সেই সকল শব্দের ক্ষেত্রে অন্তস্থীয় জর প্রয়োগ আমরা বেশি লক্ষ্য করি। অন্যদিকে আরবি ফার্সি থেকে যে সকল শব্দ বাংলায় এসেছে সেগুলোর উচ্চারণের ক্ষেত্রেও কিন্তু অন্তস্থীয় জ বেশিরভাগ ক্ষেত্রে উচ্চারিত হয়। যেমন রমজান, এই রমজান ক্ষেত্রেও কিন্তু রমজান অন্তস্থীয় জ উচ্চারণ হয়ে থাকে।